তো এই নকশাটি কীভাবে লিখবেন? এই নকশাটি কালো কালারের কলম অথবা লাল কলম দিয়ে লিখতে পারেন, যে কোনো কালারের কলম দিয়ে লিখতে পারেন। তবে এটি লেখার সময় হচ্ছে গিয়ে এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর, ঠিক আছে? এই দুইটা সময় থেকে যে কোনো একটা সময় লিখবেন। এবং হচ্ছে গিয়ে শুক্রবার অথবা বৃহস্পতিবার লিখলে সবচেয়ে ভালো হয়। যদি আপনার ইমার্জেন্সি দরকার হয় তাহলে যে কোনো দিন আপনি এটি লিখতে পারেন। এই নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, এটার কোনো চাল নাই, ঠিক আছে? যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। যে আপনার কথা শুনে না, আপনার স্বামীর জন্য যদি আপনি করেন তাহলে এখানে স্বামীর নাম বিনতে তার মায়ের নাম আলাহুব, আপনার নাম বিনতে আপনার মায়ের নাম। আপনার স্ত্রীর জন্য যদি করেন তাহলে প্রথমে আপনার স্ত্রীর নাম বিনতে তার মায়ের নাম আলাহুব, আপনার নাম বিনতে আপনার মায়ের নাম, ঠিক আছে? মোট কথা হচ্ছে কি, যার জন্য করবেন তার নাম আগে বসবে, বিনতে তার মায়ের নাম বসবে, এবং হচ্ছে আলাহুব বসবে, এবং হচ্ছে গিয়ে আপনার নাম একদম শেষে বসবে, এবং হচ্ছে গিয়ে বিনতে দিয়ে আপনার মায়ের নাম একদম শেষে বসবে, ঠিক আছে? আর এখানে কোনো 786 উপরে লিখতে হবে না, যে ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে নকশাটি লিখবেন। তো এই নকশাটি লিখে কি করবেন, এরকম একটি কবজ নেবেন, কবজের মধ্যে এই নকশাটি ভরে মোমবাতি দিয়ে আটকে দিবেন। এই নকশাটি এটার মধ্যে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে মোমবাতি দিয়ে আটকে দিবেন। আটকে দিয়ে কি করবেন, আপনি চুলা অথবা চুলা, মাটির চুলা হলে মাটির চুলার নিচে দাফন করে দিবেন, গ্যাসের চুলা হলে গ্যাসের চুলার নিচে এটি রেখে দিবেন, যাতে আগুনের তাপ লাগে সব সময়। যখনই এটাতে আগুনের তাপ লাগবে এই তাবিজের মধ্যে, ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির থাকবে, ঠিক আছে? যেন জ্বলে না যায়, জ্বলে না যায়, জ্বলে গেলে এটি কাজ করবে না, ঠিক আছে? এটি মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং হচ্ছে কি এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।